তো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যে ইয়াতে থাকে বিদেশ, কি দেশ কথা কয় না, কি দেশ? তে বিদেশ থাকে তো তে ফোন দিছে তার স্বাস্থ্য বাইর গেছে, কি রে তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলিস? তা আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা কিন্তু চিন্তা করলি না, তা আসলে তোর কথা মাথা তাইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস। কহ ঠিক আছে। সন্ধ্যার পরে ছয় বেটায় মিললা হে বিডির ঘরে গেছে, গিয়া সেটা কয় কই গো ঘরনি? কয় হ ঘরে। কয় ইয়া টেহা দাও। কয় কি এর টেহা? কয় তোমার জামাই কিছু কইছে না, আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরা লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরা কইলো ইয়া টেহা নিতাম। কয় টেহা দিম কিতা? কম তো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না। কয় তো টেহা দেম কিনতাম, আমি বাজারও যেতাম না। তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে, যেটা বাগে পরে দিয়া লাই, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাউনের দরকার আছে না, গরুটা কিরকম পরে। এখন এই ছয় বেটার সিফাত বইয়া বেরিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে, ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লোকে দেহা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়ায় বেড দিয়ে বইয়া দিছে, মাইতে যে বিডি রইছে, এবিডি যে গল্লা গেছে কেন, এটা তো কপাল বালা, ঠিক কিনা ক? বেডিটারে বাইক গেল বোয়াইয়া ছয় বেড়ায় আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি ধরাইয়া ইটার বাট্টার মতো যাইতে আছে ওটুটা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে। যখন বাজারও গেছে গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে, কেন এটা গরু এবারের দিকে এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেডি তো আর দেখছে না। আরও গিয়া বাজারও গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না, মানসিকভাবে প্রস্তুত না। তো গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেরিয়ে যাইব এটা তো বুঝতে পারছে না। তে গরুটাই ফইল চোখ ফাঁক দিছে, বেডি তো আর চোখ ফাঁক বুঝছে না। গরুটাই মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনের তে খালি ফিসি দিয়া গিয়া সারছে, গরুটাই লাথি দিয়া বাজারও কি বাজারও কি কই এক লাতির লোকে খালো না। নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেল মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইতে আনছে, আইনা সেটা চেক কইরা সেটা কইছে কোনটার দাম কত জিগে আয়। তখন হাতে ওই এতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেশুই না, হাতে কইয়া দিছে এটা এত এটা এত এটা এত, সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া তারপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো ব্যস্ত, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, ভাবলা এরকম কোটার ভিতরে এরকম হাতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত পনেরো টাকা।
দশটা পাঁচটা এমনি সুনু আনতো গিয়া গাড়াতে, আর ওহন আমরা তারা যাই গিয়া নিজেরা গাড়াত। ওহন যে আলেমোলামারে ডরায় না তা না, তখন আলেমোলামা আমরারে দেখলে বেরিয়েতে ডরায়, বেরিয়েতে ডাক দিয়া কয় এই দৌড় দে, হুজুরাইয়া পড়ছে। হুজুর হিসেবে করে দৌড় দিয়া এবিডি ভিতর বাইত গিয়া আরো পাঁচ ছয়জন লইয়াইয়ে চাইলে যাই আইবিয়া না যাই গেতেছে না। আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখা রাখছে, না হইলে আমরা ঠেড়া ফুইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা আসছে এলাকায়, হেতে ফিতা বেছে, নেইল ফালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার এ ভিতরে কিয়া চারিগুলতে বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে ঘুরালাইছে হাতে বেডি। কেডাই বুঝাইব গিয়া, বুঝাইব কেডায়? কয় যে হুজুর ধ্বংস, কয় ধ্বংস ধ্বংস তো ঠেড়া ফুড়া মরণের কথা আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, আমার মায়েদের বোনেদের কিছু কথা বলবো। আপনারা যারা পুরুষ, ফাঁকে ফাঁকে তাদের কথাও চলে আসবে, মন দিয়ে গ্রহণ করব, সিদ্ধান্ত নিয়ে নেব যেদিন গেছে একেবারেই গেছে, আর যেন ফিরে না আসে। সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই, ঠিক কিনা? অ মুসলমান মন দিয়ে শোনো, এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও, বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও, অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দী করে দিলে এই সমাজ আগাবে না। কবি নজরুল বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ঘর দেখো, অর্ধেক অবদান পুরুষের, অর্ধেক অবদান মহিলার। পুরুষ মিস্ত্রি নিয়ে ঘর সাজাইছে, আর আম্মার আম্মা ওই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে, ঠিক কিনা? বেড়াইতে ফালাবো আইয়া ঘর তুল্লা দিয়া গেছে, আর বেড়াইতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই মাটি ডিরে কাই কাই কইরা ফেক ফেক কইরা ফিরা ধরাইয়া লেপা টেপা কি সুন্দর ঘর, সোবাহান আল্লাহ কয় না রে। ঘর তুলে দিল পুরুষ, সাজালো নারী। ধান কেটে আনলো পুরুষ, সিদ্ধ করে চাল বানালো নারী, সুবহানাল্লাহ কয় না।
তুমি মিস ওই দোকান থেকে মেশিন থেকে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসছো, তুমি তো চাল খাইতে পারবা না, চালগুলোকে ভাত বানাই দিল নারী, তোমার তরকারি রান্না করে দিল নারী। এই জন্য আল্লাহ কয় হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুন লাহুন্না, তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো, আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো। বলো সুবহানাল্লাহ। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আপনি আপনার গর্ভে সোনার সন্তান আসুক আপনি আশা করেন, আম্মা আপনার ফুতে হাফেজ সাবুক, আপনার ফুতে একটা বড় আলেম হোক, আপনার ফুতে আল্লাহওয়ালা হোক, আপনি আশা করেন। আপনি বীজ তো লাগাইছেন আঙ্গুরের, কিন্তু আপনার চর্চাটা ঠিক মতো হইছে না। আপনি ফেডো ফুত লইয়া আপনি সিনেমা চাইছেন, ইউটিউবের ভিতরে অসভ্য জিনিস চাইছেন, আপনি ফুতের ফেডো লইয়া আপনি বাজারও গেছেন, কত বেড়াইতে দেখছে গো আম্মা, এই ফলা ভালো হওয়ার আশা নাই, কারণ প্রপার ট্রিটমেন্ট হয় নাই, ঠিক কিনা? আম্মা ও উলসা পাড়ার আম্মারা, আমার ভাই মহিলা মাদ্রাসা দিছে এলাকায়। আমি বলি পুরুষের চাইতে মেয়েদের শিক্ষা বেশি দরকার, কারণ বেড়াইতে বিদেশ যাইব গা, তে কাম করব, তে কোম্পানির যাইব গা, তে চাকরি করলে করুক না করলে নাই, তে মুদি দোকান দিয়া খাইব। মহিলাটার এই জন্য বেশি শিক্ষা দরকার। যেহেতু এই মেয়েটা একটা প্রাইমারি ইনস্টিটিউশন, এই মাইয়াটার যখন বিয়ে হইব, তাই যদি গোসলের দোয়াটা জানে, তাইলে বাচ্চাটারে শুরু থাকতে দোয়াটা শিখাই লইব, কুলের ভিতরে ঘুম পাড়াইব, আর ঘুম পাড়াইতে পাড়াইতে ঘুমের দোয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, তার মুহ কথা লাগে, কিন্তু বাচ্চারা মার কাছ থেকে ঘুমের দোয়া শিক্ষা লাইছে। কেমনেতে দুধ খাইব? আমার আম্মা বুকের ভিতরে তারা লাগাইয়া তেখনো কথা শিখছে না, তারে শিখাই লাইছে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তেখন দুধ খাওয়ানোর আগে দোয়া ফারে, টয়লেটও যাওয়ানোর আগে দোয়া ফারে, টয়লেটতে বাড়ুইয়াতে দোয়া ফরে, তে ঘুমেরতে বালিশটা লইয়াতে ঘুমের দোয়া ফরে। এটি যদি আম্মায় না পারে, জীবনও তারে পড়াইতে পারবে না, ঠিক কিনা?
আরে মাটা যদি ভালো হয়, মুসলমান সাহাবাদের বউয়েরা, আমাদের নবীর যারা উম্মতের ভিতরে যে মহিলারা ছিল, তারা ফেরো বাচ্চা এলে নিয়ত করতো, আল্লাহ এই বাচ্চাটা যদি ছেলে হয় তাহলে আমার বাচ্চা যেদিন যৌবন দীপ্ত প্রাণ হবে, আমি নিয়ত করতেছি আমার ছেলে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে করে আমার ছেলে যেন জীবন দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন মাটি কি রহ বারো তো হেইডা নিয়ত তো করে লাইছে ফেরো থাকতে, তে যদি আল্লাহ আল্লাহ কইরা তারে বড় করে, তারে রইদ দেয়, মাইসে জিগা গো তুমি তার লোক এরকম শুরু করছো কে রে? কই যুদ্ধের ময়দান কি এত সহজ? তে রোদের মধ্যে ফুইরালো, পানির মধ্যে ডুববালো, ফিটাফিটি শিক্ষালো, যেন কাফের সামনে পড়লে তে যেন তামা তামা কইরা লাইতে পারে, ঠিক কিনা? আমার ফুতেরও দৌড় দেওয়া আমি শিখাইছি না, আমার ফুতে দৌড় দেওয়া শিখছে না। এক হাজার কাফের যদি আসে, দশজন মুসলমান যদি থাকে, তাইলে এই দশজন মুসলমান এক হাজার কাফেরকে কেমনে কচু কাটা করা লাগবে? আমি আমার মা, আমার মা, আমি মা, আমার সন্তানকে আমি সেই শিক্ষা দিছি, ঠিক কিনা? নিয়ত আনতা যে কাম, আমরা তো নিয়ত বদলাই গেছে গা, কামও বদলাই গেছে গা। তারে দুধ খাওয়ায়, তারে রুটি খাওয়ায়, তারে ডিম খাওয়ায়, কয় কোনো মতো শরীরটা ফুনফুন হয়ে উঠলে তোরে বিদেশ পাঠাই দেবে, টেহা কামাই করবে। তার শরীরটা ফুনফুন্ডা বানাইতেছে, তারে মোটা বানাইতেছে, ওইতে কাফের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই জন্য কোনো মা সন্তান পেটে ধরে না, ঠিক কিনা কও? তো হইছেও তাই, হইছেও তাই। তাহলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে পাঁচই আগস্টের পরে মন্দিরগুলো আমরা আলেমরা জায়গায় জায়গায় পাহারা দিয়েছি, হিন্দুদের দুর্গা পূজা নির্বিঘ্ন করেছি, সেই হিন্দুদেরকে আমরা মায়ের পেটের সন্তানের মতো আদর করে রেখেছি। সেই হিন্দু সন্তানেরা আজকে আবার সাইফুল ইসলাম আলিফকে আজকে আদালত চত্বরে হত্যা করে, আমাদের বিবেক মরে গেছে, ঠিক কিনা কও? এরকম না, আমরা সেই মানুষ না, আমরা তাদের মতো নৈতিক মান না যে অন্যায় করেছে সে শাস্তি পাবে। আমার এই উল্টে পাড়ার কোনো হিন্দুর অপরাধ নাই, ঠিক কিনা বলো? সুতরাং আমরা তাদের মন্দিরগুলো পাহারা দিলাম, আমরা তাদের দুর্গাপূজা নির্বিঘ্ন করে দিলাম। রাত জেগে জেগে আমি মোশতাক ফয়েজী কুমিল্লা শহরে একটা মন্দিরে ফুলের টোকা দিতে দেই নাই। ওলামায়ে কেরামদেরকে নিয়ে রাত্রে আড়াইটায় আমি ঘুমোতে গিয়েছি পাঁচই অগাস্টে, এনশিওর করেছি সব মন্দিরে আমার ছেলেরা বসেছে কিনা, টুল বিছাইয়া বসে আছে। ফজরের আজান পড়ার পরে নামাজ পড়তে পড়তে নির্ঘুম রাত কাটিয়ে আমার ছেলেরা ঘরে ফিরেছে, এই জন্য ফিরে নাই। তোমরা সংখ্যায় কম, আমরা বলি ঠিক আছে, কেউ সংখ্যায় বেশি হবে কেউ কম হবে, এর মানে হীনমন্যতায় ভোগার কোনো দরকার নাই। আমরা হিন্দুদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, আমরা বলেছি তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব। আফসোস হচ্ছে সেই জায়গায় এই ব্যাপারে ইমাম সাহেবরে মারতে আইছে পাঁচজনে, কয়জনে? মা কথা না, কয়জনে? পাঁচজন মিললে ইমাম সাহেবরে মারতে আইছে। এর ভিতরে একটা এতিম ফলাও আছে, তার বাপও নাই মাও নাই, সকলে চান্দা তুললা ফড়ায়। ওই ফিটুইন না পাঁচজনের ভিতরে সেই এতিম ফলাটাও আছে। অন এতিম ফলাটা আইছে ফিট তো খেয়াল করেন কইলাম, এতিম ফলাটা কি হুজুরের সাইতো আইছে না ফিরতো আইছে? এখন হুজুরের পক্ষে সব মুসল্লিরা দৌড়ান দিয়ে গিয়া এতিমটারও ধরছে, ধরে সেরে যখন ফাতলা ফাতলা দিয়া লাইছে, কয় হ্যাঁ হুজুরটা দেখছো কিরকম তার এতিম ফোলা ফিরটা তামা তামা করে লন, আর তেজে ফিরতে হয়েছিল সেইটা কিতা করো? কথা কেনা ঠিক কিনা কও? হেতে যে ফিরতে হইল, হেতে যে আহা কি করতেছেন আপনারা এখানে? হেতে যে ফিরতে হইল হুজুর রে, হেইটার বেলা কথা নাই। তুই এতিম, তুই যখন বুঝা লাইছ আমি এতিম, তুই হুজুরে ফিরতে গেছ কিতি? অহন দৌড়ান দিয়ে দুইটা দুইটা দেওয়া না, অহন হুজুরের দোষ হইছে, তুমি যেবলা ফিরতে গেছলা হেবলা দোষ আছিল না? হিন্দুর ব্যাপারে আমাদের আপত্তি নাই, তুমি হিন্দু হয় যখন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরো, তুমি আর হিন্দু থাকো না, তখন তুমি সন্ত্রাসী হয়ে যাও, ঠিক কিনা বলো? ফিটা শুরু হইলে কইবা হিন্দু হিন্দু হিন্দু, আর যেটা ফিরতা যাবে হাবলা কইবা সিনা ফুলাই আটবা, সেই দিন কি আর আসেনি বেড়া। কথা তো একটা মনে পড়ছে, এক বাইক মেহমান গেছে, হ্যাঁ বাড়া আবার ফাঁস ওয়াক্ত নামাজি, হ্যাঁ বাড়া ফজরের নামাজ পড়িয়া ঘর গিয়া দেখে ফলাবেন সব ঘুমা। বুড়া বেটার আর সহ্য হইছে না রে, আমার ঘর খাইয়া তোরা এমনি ঘুমাস। আজ যে ভাই হুসেন সারছে বয়া লাইছে, মার হাবা কয় না। তো এই কথা মনে আছে রে? বাইক মেহমান আইছে, বুড়া বেড়ায় ফজরের নামাজ পড়ে আইয়া দেহে এটা সকলটি ঘুমায়, এবার হাফটা ফিডা, শীতকাল না, খেতা সহ ফিডা, খেতার ভিতরে থেকে ফালতু টাকা মেহমান মেহমান।
খেতার ভিতরে থেকে ফাল দিয়া কয় মেহমান মেহমান, মানে আমি মেহমান, আমার ফিরতাম না। তো নামাজের বেলা তুমি মেহমান হইয়া ফিটার বেলা মেহমান হও, নামাজের বেলা কই থাহ? নামাজ পড়ছো না দেখে না হাফ বা ফিডা, তোমারে মেহমান তো ফিডনের লেগে আনছে না। তখন যদি কেউ আইতে আইতা কয় তারা বাদ গেলে কেউ বেড়াইতো হুজুদি ফিডে, আসলে কি মেহমান ফিডে না বেনামাজি ফিডে? এক কথা বুঝছে হইল কইেন, মেহমান ফিডে না বেনামাজি ফিডে? আমরা কোনো হিন্দু মারতে চাই না, হিন্দুর বিরুদ্ধে বাংলাদেশে একটা মামলাও হবে না। আমরা আগে যেমন ছিলাম ভাই ভাই ঠাই ঠাই হয়ে থাকবো, তবে মনে রাখবা হিন্দু নাম দিয়ে কোনো সন্ত্রাসীর জায়গা নাই। নাম দিবা হিন্দু সংখ্যালঘু, মায়া নিতে চাইবা আমরা, আবার ফিডার বালা হেগুলটা রামদাও লইয়া বাড়ি যাইবা গা, বালা জুইতে পড়ছো দি। হিন্দুদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই, আমরা যেমন ভাই ভাই ঠাই ঠাই হয়েছিলাম, ও আমরা গ্রামটার মধ্যে মাত্র একটা ঘর হিন্দু, আচ্ছা তার কি ফিডন লাগবো? আমরা সকলে মিলে জুড়ে তার বাড়ির কাছে গিয়ে শ্বাস হালাইলে ঘরটা উঠে উঠতেছে কিন্তু না। কেন আমরা এই কাজ করব? তার বাপের বিরুদ্ধে থাকে, তার পরিচয় হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, বৌদ্ধ হতে পারে, কিন্তু তার একটা পরিচয় আছে, সেইটা ধারণ করে না, সে হলো বাংলাদেশি, ঠিক কিনা খাও? আর আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। আর যেহেতু বাংলাদেশ নামক ভূখণ্ডে ছাপ্পান্ন হাজার মর্গ বাইরে আমরা যেহেতু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই জমিন এই জনপদে যেহেতু আমরা বাস করি, আমাদের মুসলমানের পরে মূল পরিচয় আমরা হলাম ইন্নানি মিনাল মুসলিমিন। এটা যেমন আমাদের মূল পরিচয়, তারপরের পরিচয়টাই হলো আমরা বাংলাদেশি, ঠিক কিনা কও? তাহলে এই দেশে যারা বাস করে, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তার মূল পরিচয় বাংলাদেশি, ঠিক কিনা বলো? আমরা যখন দেখি কামাই করো বাংলাদেশে, বারোটা মাস ঘুমাও বাংলাদেশ, খাও বাংলাদেশ, কুলি হালাও গে ইন্ডিয়া, তখন আমরা কথা আছে, ঠিক কিনা কও? তুমি বাংলাদেশি হয়ে ভাই ভাই ঠাই ঠাই হয়ে থাকো, তুমি কেন যাও আদালতের ভিতরে মুসলমান কুবাইয়া মারণের লাগিয়া? কিরম খুব ফানা হইছে। এই কথা বললেই আর ভালো না। সতেরোটা বছর এই মুসলমান হিন্দুদের উপরে কি অত্যাচারটা করলো, তখন একটা বিবৃতি আসে না। আর হিন্দুদের কারে বিলে কখন আছে কোনছে সবচেয়ে বেশি এই শহরের ভিতরে সবচেয়ে বেশি হিন্দু হইল ব্রাহ্মণবাড়িয়া এবং নেত্রকোনা। এই দুই জায়গায় একটা হিন্দুর গায়ে ফুলের টকাও পড়ে নাই, একটা মন্দিরের আস্তরও খসে পড়ে নাই, ঠিক কিনা কম? সবচেয়ে বেশি হিন্দু ব্রাহ্মণবাড়িয়ায়, সবচেয়ে বেশি হিন্দু নেত্রকোনায়। ওই ওইখানে কোথাও এই তারা এই আজগুবি ফায়কো মন্দির বিলে ভেঙে গেছে, কখনো মন্দির ভাঙছে কোন লাগবো, ঠিক কিনা কও? কখনো বলে হিন্দু ফিরে কারে ফিরছে আমার সামনে লই আইও, কারাই ফিরছে তারা এখানের বিচার আমরা করাম, ঠিক কিনা কও? কই কোথাও তো এই ঘটনা ঘটে নাই আমাদের জানা মতো। আমরা তো সারা বাংলাদেশে যাই, হ্যাঁ একটা ঘটনা পাইছি কই আলে তা সরাই কি রাইল? কথা কয় না, কি রাইল? সরাইল। আমার অনেক মুরিদ আছে, এই সরাইলে একটা হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল, খালি কালীগড় বিলে আগুন দিয়ে ফুটালাম। আমি সেই এলাকাত মাহফিল গিয়া আমার মুরিদ তারা গেলাম, হও তোমরা দি বারো মাস মিলমিশ করে থাকলা, বছরের পর বছর, তোমার আব্বার দিনও দাদার দিনও, ওখানে এটা ফেস লাগলো কেমনে? কয় হুজুর ফেস কেমনে লাগছে বার করছি তো। আমি কই কেমনে? কয় খালি কালীগড় আগুন ধরাই দেয়, কেন আগুন ধরাই দেয় ধরতাম পারি না। পরে একদিন দড়ি মড়ি লইয়া গুস্তিং দিয়ে টর্চ লাইটটা গাছ গিয়ে উঠটা দিলাম কালীগড়ের উপরে। কালীগড়ের উপরে আম গাছ, সেই আম গাছ উঠটা গুস্তিং দিয়া দড়ি মড়ি লইয়া তারপর টর্চ লাইট লইয়া বইয়া রইছি। সারাটা রাত দেখি যে কেউ আইয়া না, যেই মাত্র শেষ রাত হইয়া উঠছে দেখি যে একতে আস্তে আস্তে মনে হয় যেন শ্বাস চলে না, আস্তে আস্তে তিন চার জনে আইছে, আইয়া সেটা খুঁড়েতে ম্যাচটা বার কইরা যেই মাত্র বাড়ি দিছে আগুন ধরাইব, ফুড়ে লাইলাম গাছের সবজির উপরে মাথার উপরে ফুড়ে গেলাম গা, ফুড়ে সেটা জাতা দিয়া ধরলাম, টর্চ লাইট টিপ দিয়া লুঙ্গি খুললা দেখি মুসলমানই করাইছে না। অর্থাৎ কারা ওরা? কারা ওরা? হিন্দু হিন্দুর মন্দিরে আগুন লাগাইয়া মুসলমানের গায়ে দায় চাপাইতে চায়। সেই দিন আমি বলেছিলাম আমরা মুসলমানের ফুতে কি এত আজাইরা, হ্যাঁ তার এই এই কালী মন্দির বাঙ্গনের লেগে আমরা ঠেহা আছে, আমরা দিদি দুর্গাপূজার সময় তোমরা বানাও তোমরা যাতো আমরা কু, ঠিক কিনা ক? আমরা মুসলমানের ফুতাইতে এত সময় নাই গিয়া মন্দির বাঙ্গনের, কারণ আমরা ফলাফেনি ঈদে বাঙ্গায় এখন মেশিন দিয়া, ঠিক কিনা ক? তোমরা তো তোমরা বাঙ্গা আমরা উপরে দোষ দিতে চাও। এই যে আজকে পত্রিকায় এসে গেছে, ধরা খাইছে, হিন্দু মন্দিরের ভিতরে আগুন ধরাই দিছে, যারা ধরাই দিছে তিনজনে বেড দিয়া ধরে সেটা দেহে তারা বিগত সরকারের ওই ছাত্র সংগঠনের লোক, ঠিক কিনা কও? খাইছে ধরা। তাইলে বোঝা গেল, বোঝা গেল ঘটনা শুধু ঘটনা নয়, ঘটনার অন্তরালে আরো ঘটনা আছে। এই আমরা এলাকা এক বেডি নিজের শৈল নিজে ফসাইয়া থানাত গেছে মামলা দিত। আরে ওসি হিসাবে দেখতে পারে কান্দা দিছে, আরে এই বেডিটার এমনি মানুষে ফসার, পরে ধরা পড়ছে বেডি নিজের শৈল নিজে ফসাইয়া আরেক বেটারে দোষীকরণের লেগিয়া নিজের শৈল নিজে বেলিট চালাইছে। এইরকম বিশলা বেডি তো বাংলাদেশও আছে। কথাটি কইলে দল ভালো না, অনেক কথা বাড়ি যাব গো, থাক শেষ করে লাগে দে না, এ সহ্য করতে পারতো না, আরে সবজি সহ্য করতে পারতি না, এরে সহ্য করতে পারত না।
অনেক গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, ঠিক কিনা বলো? আমরা এক একজন অতন্ত্র প্রহরী হবা। কারা হিন্দু বাড়িতে আক্রমণ করে গোয়েন্দার দরকার নাই, পুলিশের দরকার নাই, আমরা এই দেশের যারা নাগরিক আমরাই এখন থেকে গোয়েন্দা, ঠিক কিনা বলো? আমরাই পুলিশের ভূমিকা পালন করবা। যদি দেখো উলচাপাড়া গ্রামে একটা হিন্দুর ঘরে আগুন লেগেছে, তদন্ত করবা কারা আগুন লাগাইলো, মিটিং বসবা, দেখবা কথায় কথায় কথা বার হয়ে যাইব গা, ভিতরে রাখতে পারতো না, ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, একবার চুরি হইছে। কি হইছে? কি হইছে? হ্যাঁ, তারা বাইক মিটিং বইছে। জীবনে তো আমরা বা চুর ডুহে না, বাড়িটা গ্রামের মাঝখানো, এইবার চুর ডুহন, এটা এমনি সারঞ্জান একটা মিটিং বক, মিটিং বই সকলে কইতাছে চুরিটা কেমনে হইল? তো হেতারা যে তারা আন্তাজ করছে তারও মিটিংও আনছে, যে যেইতে চুরি করতে পারে তারও মিটিংও আনছে। আনছে পরে তো সকলে কইতাছে আমার মনে হয় ওই গ্রামের এই বাড়ির যারা মুরব্বী তারা কয়, আরে আমরা বাদ্য জীবনে এই কাম হইছে না, আমার মনে হয় কালকা যে আমরা বাড়ি দিয়া গেছে, মনে করছে আজ সকলে মন দিয়া ঘুমায়াম, এই ফাহে এই কামটা করছে। আরেকবার কয়, আরে আমার মনে হয় তে বোধহয় আগে ঘর ঢুকে বইয়াছিল চৌহির তলে, এরপরে আমরা ঘুমাই সারছি, পরে দরজা খুললাম আলরি লইয়া বার হইছে। অন অরিজিনাল সুর যেতে হেতে যদি শুনতাছে তে কয় হয় না রে, ঘটনা কি করছি এটা তো আমি না জানি। যে যেইটা কয় টাটকা না ওইটাছে না যে তা মাথা লাড়া দিয়া লাই, আবার ধরানি ফিরেছে গিয়ে আবার গলা কাশ দেয়। তার একবার কয় আমার মনে হয় তে তার গড়ে ঢুকছে, তারে দুর্বল মনে করে তে যে বাইক নাই, অবশ্যই লোকটা জানছে। হ্যাঁ তো যেরকম করছে গ্রামের তারা তো খেয়াল রাখতে, তো এমনিও সন্দেহ। পরে কইছে আচ্ছা তুই করছেন ঘটনাটা কেমন হইতে পারে? তো তে শুরু করছে আমার মনে হয় দিয়া, আমার মনে হয় যে সুরটা এহেন হয়ে আসছে, আমার মনে হয় সুরটা এই বাড়ির সকলে ঘুমাই সারছে, পরে তে জানা শোনা তে হিন করছে কইরা সেটা তে বাঁশের মাথাত ফাইলা দিয়া তে প্রথমে আমার মনে হয় এই বাঁশের মাথাত ফাইলা দিয়া তে চেক করছে তারা ঘুমাই সারছে নি। যখন দেখে যে ফিডা ফিডি হয় না, আমার মনে হয় সুরটা ভিতরে ঢুকছে, আমার মনে হয় সুরে ভিতরে ঢুকিয়া বস্তার ভিতরে মাল বইরা তারার বাড়ির আবার বাউন্ডারি দেন না, আমার মনে হয় এই বাউন্ডারি রেগুল বস্তাটা রাখিয়া তে লোক বিচার তো গেছে, পরে লোক না পাইয়া আমার মনে হয় তে কান্দ বস্তা লইয়া ওই বাউন্ডারির উপরে উঠছে, আমার মনে হয় এই সুর এই বস্তা ফুটছে হেগুল, আমি ফুটছি হেগুল, বস্তা ফুটছে হেগুল, আমি ফুটছি তো।
ঠিক নেই আয়ারা? বিশৃঙ্খলা করলে তো করণ যায়, তবে সুরের দশ দিন গৃহস্থের একদিন। তুমি যত কায়দা কৌশল করো, একদিন তুমি ধরা পড়বাই পড়বা। বার বার ঘুঘু তুমি ধান খেয়ে যাবা, পার পেয়ে যাবা প্রতিবার। অসম্ভব, যেদিন ধরা পড়বা এই দিন বুঝবা আমরা ফলাফলের কেসকি মাইর কারে কয়, ঠিক কিনা কও? সুতরাং মনে করো না তিতাস নদীর কেসকি মাছ খালি মজা, কেসকি মাইরও যে কি মজা, এটা না খাইলে টের পাইতা না। আ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, তাইলে আমার দৃষ্টিতে ওই ছেলেদের লেখাপড়া যেমন দরকার, তার চাইতে মেয়েদের লেখাপড়া কম না বেশি দরকার। কথা বাইরে যে যেতেছে, তবে বাড়ান যাইতো না। আমি তো আগেই কইছি, আমার আবার আরেক জায়গা যা মার হাবা না কেন? আমি কি কইয়া লাইতাম বুঝছে না? হম সারছে বইয়া লাইছে। এবার ভাই তো এমনি ঘুমায়, এই রুমও কতক্ষণ সেই রুমও কতক্ষণ, মাহফিলও এখনো কতক্ষণ হ্যাঁ কতক্ষণ লাইট আছে, এটা মাহফিল হুন এবার এবার এটা অভ্যাস হয়ে গেছে গা। হ্যাঁ বইয়া থাকেন, শেষ হইয়া যেতেছে। আমিন কন, জুড়ে কন। ও ভাইরা আমার, ও পর্দার আড়ালের মায়েরা আমার, আজকে হাতে পায়ে ধরে বলে যাই, উলচা পাড়ার যুবক গুলারে বলি, পুরুষ গুলারে বলি, সন্তান যখন মায়ের পেটে চলে আসবে নিয়ত করে ফেলো, ছেলে হলেও মাদ্রাসায়, মেয়ে হলেও মাদ্রাসায়। মাদ্রাসায় পড়লে দুনিয়াও আছে আখেরাতও আছে, ইঞ্জিনিয়ারও হইতে পারে, বাবার জানাজাও দিতে পারে, ঠিক কিনা? মেয়েটা যদি আলেমা হয়, মেয়েটা যদি হাফেজা হয়, এই মেয়েটা শুধু বউ হয় না, এই মেয়েটা সমাজ পরিবর্তন একজন সংস্কারক হয়। মাইয়ারায় জামাইয়ের বাড়িতে গিয়া দেহে বেআই বেআইনে একখানো বইয়া ফান খায়, মাই বেআইনে বেআইয়ে তালুইয়ে গেছে গা পরে ওই শাশুড়িরে গিয়া কইতেছে, আম্মা আম্মা গো, ও আম্মা, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, তালুর লগে আপনার পর্দা করাও তেমন ফরজ, ঠিক কিনা? বেরিয়ে কয়, জীবনে যেই কথা শুনছি না, হুজুর বিয়া করাইয়া তো বালায় লাভ হইছে, আবার আসলেও লাভ হইছে গো আম্মা, আসলেও লাভ হইছে। এই ভাইয়া আপনার ফুতের বউটা হাফেজা হওয়ার কারণে, মহিলা মাদ্রাসায় পড়ার কারণে এই মেয়েটারে ঘরটারে বদলাই লাইছে।
দেবরকে আর ভিতর বাড়িতে আসতে দেয় না। তালুইরে ওই ব্যয় নিজের শ্বশুরে দিয়া কোয়াইছে, আব্বা তালুইরে আইলে কইেন গাডার জন্য থাহে, আমরা যত আদর যত্ন করাম ভিতর বা আওনের দরকার নাই, এটা হারাম, এটা ফর্দার খেলাফ হয়। এখন মাইয়ারায় আল্লাহ করলে হরিরে ফর্দাত লই আইছে, হৌরে ফর্দা শিহাই লাইছে। জামাই পুলিশও চাকরি করতো, চাকরির রাজা মাছের রাজা ইলিশ, চাকরির রাজা পুলিশ, তারে কেমনে জানি বদলাই লাইছে। কথাটা কি কইলে তা? তাই যখন বিয়া হইছে, তাই মাদ্রাসাত পড়া অবস্থায় তাহাজ্জত ফইরা ফইরা তাই দোয়া করে, আল্লাহ আমি মাদ্রাসাত পড়ছি, আমি হগিন্নির জি হইতাম পারি, আমি রিক্সাওয়ালার জি হইতাম পারি, আল্লাহ আমার একটা আলেম জামাই দিও। আল্লাহর কি কুদরত, তাইর বিয়া ঠিক হইছে পুলিশের লোক। কার লগে? তো মাইয়া ফানে এখন তাই লগের টিটিটকারি মারে কি তাহাজ্জত দোয়া যে করো কারবার তো করতে গেছে উল্টা। তাই মনে মনে আল্লাহ আমি চাইলাম কিতা তুমি দিলা কিতা, এটার ভিতরে অবশ্যই কোনো রহস্য আছে। তাই সাহায্য চাইতেছে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইলে পাওয়া যায় নাকি যায় না? আল্লাহ তো সাহায্য করে লাইছে। বাসর ঘর যখন দিছে, তে সিগারেট টানতে টানতে আইয়া বাসর ঘর ঢুকছে। তার বাবি আন্না এই মাইয়াটার আন্না ঘর দিয়া গেছে, দরজা বন্ধ কইরা সারছে। পরে মাইয়ারায় কয়, আজকে আমাদের প্রথম জীবন শুরু, রহমত দিব বরকত দিব আল্লাহ। অজু আসেনি? কয় আসিল, বিড়িটা টান দিয়ে না ছাড়াই দিলাম। কয় একটা কদ্দুর।